জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলার পাহালগামের হামলার দায় স্বীকার করেছে Pakistan এর নিষিদ্ধ ঘোষিত জঙ্গি গোষ্ঠী Lashkar-e-Taiba র ছায়াগোষ্ঠী the resistance front TRF. গত বাইশ এপ্রিল রাতেই এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করে বিবৃতি দেয় গোষ্ঠীটি। ভারতের বহুল আলোচিত মুম্বাই হামলার মূলেও ছিল Lashkar-e-Taiba. ভারতীয় গোয়েন্দা সূত্রের বরাতে দেশটির সংবাদ মাধ্যমগুলো বলছে, TRF এর উত্থান দুই হাজার উনিশ সালে Kashmir এর বিশেষ মর্যাদা বিলোপ হওয়ার পর। TRF এর জন্ম হয়েছিল কাশ্মীরি জঙ্গি শেখ সাজ্জাদ গুলের হাতে। সেই সময় জম্মু Kashmir এর বিশেষ মর্যাদার সদ্য অবলুপ্তি ঘটে। ঠিক সেই রাজনৈতিক পরিস্থিতির মাঝেই লস্করের ছায়াগোষ্ঠী হিসেবে উঠে আসে TRF. উপস্থিতি জানান দিতে সেই সময় লস্কর, জৈশে মোহাম্মদ সহ একাধিক জঙ্গি গোষ্ঠীর থেকে TRF এর সদস্য নিযুক্ত করা হয়। এদের মূল লক্ষ্য ছিল Kashmir এর স্থিত অবস্থার বিঘ্ন ঘটানো এবং ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জের মুখে ফেলা। সে লক্ষ্য সাধনের জন্য নাশকতামূলক কাজকর্মে পুনর্বিন্যাস আনার চেষ্টা শুরু করে এই জঙ্গি গোষ্ঠী। বিশেষভাবে নিশানা করা হয় পরিযায়ী শ্রমিক ও কাশ্মীরি পণ্ডিতদের। নিরাপত্তা বিশেষজ্ঞদের একাংশের মতে, TRF জঙ্গি গোষ্ঠীর বিস্তারের নেপথ্যে সরাসরি ভূমিকা ছিল পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর। দুই হাজার তেইশ সালে TRF কে সন্ত্রাসবাদী গোষ্ঠী হিসেবে চিহ্নিত করে তাদের উপর নিষেধাজ্ঞা জারি করে ভারতের কেন্দ্রীয় সরকার। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, দুই হাজার একুশ সালের জুনে জম্মু Indian air force if স্টেশনে টুইন ড্রোন হামলার পাশাপাশি সীমান্তের ওপার থেকে পাঠানো মনুষ্যবিহীন বিমানযান ব্যবহার করে অস্ত্র ও বিস্ফোরক ফেলার বেশ কয়েকটি উদাহরণের পেছনেও রয়েছে TRF. এদিকে পহেলগামে বন্দুকধারীরা হামলা চালানোর সময় নারী পুরুষদের মধ্যে পুরুষদের আলাদা করে বেছে গুলি করছিল। পর্যটক বাস থেকে নামার পর বেঁচে যাওয়া ব্যক্তিদের বর্ণনায় উঠে আসে এ তথ্য। প্রত্যক্ষদর্শী একজন নারীর বরাত দিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেস খবর প্রকাশ করেছে। ওই নারীর স্বামীও মাথায় গুলি লেগে মারা যান। তিনি জানান, আক্রমণকারীরা পুরুষদের লক্ষ্য করে গুলি চালাচ্ছিল। আমার স্বামীও মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। নির্মম হত্যাকাণ্ডের বর্ণনা দিতে গিয়ে আরেক নারী বলেছেন, তার স্বামীকে তার সামনেই গুলি করে হত্যা করা হয়, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই হত্যাকাণ্ডের বার্তা পাঠাতে তাকে জীবিত রাখে সন্ত্রাসীরা।